যশোরের শার্শায় ফিড ব্যবসায়ীর আট লাখ পঞ্চান্ন হাজার টাকা ছিনতাইয়ের ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। একই সঙ্গে উদ্ধার করা হয়েছে আট লাখ তিন হাজার টাকা, একটি হাসুয়া ও একটি বার্মিজ চাকু। বৃহস্পতিবার পুলিশ সুপার কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান ভারপ্রাপ্ত পুলিশ সুপার নুরে আলম সিদ্দিকী। আটককৃতরা সবাই চিহ্নিত ছিনতাইকারী বলে জানিয়েছে পুলিশ।
আপনাদেরকে শার্শায় গতকালকে আট লক্ষ পঞ্চা পঞ্চান্ন হাজার টাকার একটা দস্যুতার ঘটনা সংক্রান্ত আপনাদেরকে ব্রিফ করতে চাই। আপনারা জেনে থাকবেন, গতকাল দুপুর আনুমানিক দুইটার দিকে শার্শা থানার উলাসী যাত্রী ছাউনির সামনে একটি দস্যুতার ঘটনা ঘটেছে। ভিকটিম রোকন, উনি স্থানীয় একটি ফিড কোম্পানির ম্যানেজার। তিনি তার ফিড কোম্পানির যে বকেয়া টাকা সেটি কালেকশন করে নাভারণ থেকে বাগআঁচড়ার দিকে রওনা করছিলেন। তো তখন থেকেই ফয়সাল এবং তরিক এবং তরিকুল ইসলাম এই দুইজন তাকে মোটরসাইকেলে অনুসরণ করতে থাকে এবং পূর্ব থেকে এই দুইজনের অপর দুই সহযোগী হৃদয় ওরফে ফরহাদ এবং রাব্বেল ওরফে রাব্বি, তারা আগে থেকেই যাত্রী ছাউনির সামনে অপেক্ষা করছিল, ওত পেতে ছিল। এবং পরবর্তীতে যখন ভিকটিম এই যাত্রী ছাউনির সামনে যায় তখন এই রাব্বি হৃদয় তাকে হাসুয়া দিয়ে, ধারালো হাসুয়া দিয়ে তাকে বাম বাহুতে আঘাত করে এবং তখন সে মোটরসাইকেল থেকে পড়ে যায়। হৃদয় এবং রাব্বি দুজনই এই কোপ দেওয়ার পরে পরে সাথে সাথে তরিকুল এবং ফয়সাল তারা এই টাকার ব্যাগটা নিয়ে দ্রুত পালিয়ে পালিয়ে যায়। তো তখন এই সংবাদ পাওয়ার সাথে সাথে শার্শা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে হৃদয় এবং রাব্বেল এই দুজনকে গ্রেফতার করতে সক্ষম হয় এবং পরবর্তীতে অভিযান চালিয়ে তরিকুল এবং ফয়সালের কাছ থেকে চার লক্ষ তিরাশি হাজার টাকা তাৎক্ষণিকভাবে উদ্ধার করে। পরবর্তী তাদের পরবর্তী তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে তরিকুলের বাড়ি থেকে আরও তিন লক্ষ বিশ হাজার টাকা, অর্থাৎ মোট আট লক্ষ তিন হাজার টাকা ঘটনা ঘটার পাঁচ ঘন্টার মধ্যে শার্শা থানা পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়। এবং বাকি যে বান্ন হাজার টাকা, আমরা আশাবাদী যে আমাদের পুলিশের তৎপরতায় খুব দ্রুত সময়ের মধ্যে এই বাহান্ন হাজার টাকাও আমরা উদ্ধার করতে সক্ষম হব।
যশোর সদর পুলিশের সাবেক টিএসআই রফিকুল ইসলামের বিরুদ্ধে অস্ত্রের ভয় দেখিয়ে দোকান দখলের অভিযোগে মামলা হয়েছে। আদালতের নির্দেশে মামলাটি এজাহার হিসাবে গ্রহণ করেছে কোতোয়ালি থানা। বাদী আজিজা পারভিন জানান, দুই হাজার আঠারো সালে তার স্বামীকে অস্ত্রের ভয় দেখিয়ে জোরপূর্বক স্টাম্পে স্বাক্ষর নেওয়া হয়। যশোরের মনিরামপুরে বিস্ফোরক মামলায় আলোচিত সাবেক ভাইস চেয়ারম্যান উত্তম চক্রবর্তী বাচ্চুসহ তিনজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। দশই ফেব্রুয়ারি রাতে এক পোলট্রি ফিডের দোকানে হামলা ও বোমা বিস্ফোরণের ঘটনায় তাদের বিরুদ্ধে মামলা হয়।
আদালত জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। যশোরে অভয়নগরে বিএনপির ওয়ার্ড অফিসে হামলা ও ভাঙচুরের ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগে স্থানীয় আওয়ামী লীগের আটজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও চোদ্দ পনেরো জনকে আসামি করা হয়েছে। বিএনপি নেতারা দাবি করছেন, তারা জনসভায় অংশ নেওয়ায় এ হামলা চালানো হয়েছে। বাইশ বছর পর জামাই হত্যার দায়ে শ্বশুর শাশুড়ি ও স্ত্রীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে যশোর আদালত। দুই হাজার দুই সালে পারিবারিক কলহের জেরে সুশান্ত কুমার ধরের গলা কেটে হত্যা করা হয়। বৃহস্পতিবার আদালতে আত্মসমর্পণ করলে তাদের কারাগারে পাঠানো হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.